প্রচণ্ড শীত, শীতই না বেরোলে তো হচ্ছে না, পেটের দায়, বিরাট কুয়াশার এত ঠান্ডা, তাও বেরোচ্ছি বাড়ি, শুধু বউ বলে টাকা দাও টাকা দাও, টাকা দিতে হচ্ছে, সমিতি তুলে এলাম, সেই সমিতির দায় পেটের দায় বেরোচ্ছি, ওরে ঠান্ডা তোমা বেরোচ্ছি, হাত পা বড় হয়ে যাচ্ছে। আর এই বেরিয়ে রাস্তায় লোকজন নেই, কি করবো কি দেবো, গাড়ি ভাড়া আড়াইশো টাকা গাড়ি ভাড়া কোত্থেকে পাবো, এই চিন্তা ভাবনায় আর শেষ হয়ে যাচ্ছে। তাতে এই দেশে অশান্তি, সব রাজা ঠেলাঠেলি, একটা ভালো দিকে একটা রাজা তৈরি করতে হবে, যে দল হোক একটা ভালো রাজা তৈরি করতে হবে।
পাঁচ দিন পরে আজকে রোদ উঠছে যশোরে, বাতাস আছে, বাতাসের জন্য ঠান্ডা হচ্ছে। বা রোদ না উঠলে জীবন চলাচল খুব অতিষ্ঠ হয়ে যেত ঠান্ডায়।
চার পাঁচ দিন পরে যশোরে রোদ উঠছে, তবে রোদ উঠলেও সেই ঠান্ডা ঠান্ডার মতনই আছে। তবে চলার পথে যদি এটুকু রোদও না উঠতো তাহলে যশোরে আসলে চলাফেরা করতেও সমস্যা হতো।
শীতে আমাদের এই সকালবেলা যেরকম সবারই ঘুম থেকে উঠতে কষ্ট হচ্ছে, তারপর এই কুয়াশার মধ্যে বের হনো একরকম কষ্ট, তারপর গাড়ি ঘোড়া, ইজি বাইক, রিক্সা এই কুয়াশা এগুলো বের হয় না। তারপর সব কোচিংয়ে সকালবেলায় মডেল টেস্ট পরীক্ষা দিয়ে রেখেছে, এর জন্য আমাদের সকালবেলা ঘর থেকে বের হতে হয়, কিন্তু সকালবেলা ঘর থেকে বের হনো আমাদের পক্ষে সবার পক্ষে সম্ভব হয় না। তারপর যারা দূর দূরান্ত থেকে আসে তাদেরও নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তারপর সকালে ঘুম থেকে ওঠা আমাদের জন্য এক প্রকার কষ্ট হয়ে যায়, কারণ এই শীতের মধ্যে দেশের সর্বনিম্ন তাপমাত্রা যশোরেই দেখতেছি এই কয়দিন ধরে রয়েছে নয় ডিগ্রি, বারো ডিগ্রি। এর জন্য আমাদের আসলে শীতে অনেক কষ্ট হচ্ছে।
শীতের অবস্থা আল্লাহ পাক যেমন চাইছে তেমন হচ্ছে। শীত আসলেই বেশি, কাজকর্ম জনজীবন একটু কষ্টকর হয়ে পড়েছে। আসলে প্রকৃতির যে সমস্যা, সেই সমস্যা তো আসলে এখানে অসন্তুষ্ট অসন্তুষ্ট হওয়ার কিছু নেই, আল্লাহ যেমন চাপে সেমনই হবে। তা শীতেরও দরকার আছে, কিন্তু শীতের কারণে কাজকর্ম চলাফেরা জনজীবন একটু বিপন্ন হয়ে চলছে। গোসল গোসল করার সমস্যা, কাজকর্মের সমস্যা, বাজারঘাট বেরোনো, বাইরের থেকে বেরোনো, এক কথায় যে বাইরে ইউরোপ কান্ট্রির মতনই শীত পড়ে যাচ্ছে। এই শীতের জন্য বাংলাদেশে মানুষের জনজীবন একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে প্রায় পাঁচ ছয় দিন ধরে একটু বেশি পড়তেছে। শীতেরও দরকার আছে, কারণ শীতের দরকার আছে, গরমেরও দরকার আছে, বেশি হলে তো মানুষের জন্য সমস্যা।
এ বিষয়ে পরামর্শ, যেহেতু এই পাঁচ সাত দিন শৈত্যপ্রবাহ চলবে এবং প্রচণ্ড ঠান্ডা সারা দেশে, শুধু আমাদের যশোরে না, সারা দেশেই ঠান্ডা। তো যতদূর সম্ভব যাদের ঠান্ডার সমস্যা আছে তারা যেন ঘর থেকে না বের হয়, এটাই হলো আমাদের পরামর্শ। এবং যদি কোনো সমস্যা দেখা দেয় সাথে সাথে যেন নিকটস্থ যে হাসপাতাল আছে সেখানে যোগাযোগ করে। পর্যাপ্ত আর্লি মানে আগে আগে চিকিৎসা না পেলে এগুলা খুব হঠাৎ করে খারাপ হয়ে যায়।